এক ঝলকে দিনের গুরুত্বপূর্ণ শিরোনামগুলি একবার দেখে নিই। বিজেপির এজেন্ট অধীরকে বেনজির আক্রমণ অভিষেকের, মুর্শিদাবাদে মমতার সেনাপতির বিরাট হুঙ্কার। বেলডাঙ্গায় চরম উত্তেজনা, স্টেশনে ব্যাপক ভাঙচুর ও অবরোধে বিপর্যস্ত জনজীবন। রাহুলের রাম মন্দির প্রবেশে কেন নিষেধাজ্ঞা? শঙ্করাচার্যের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় দেশ। মমতার পুলিশকে ধুয়ে দিলেন দিলীপ, মুর্শিদাবাদ নিয়ে একই চরম প্রশ্ন তুললেন বিজেপি নেতা। ভারতের ডাক টিকিটে এবার দেবের ছবি, আবেগপ্রবণ সুপারস্টার। বিচারপতিদের সামনেই এজেন্সির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মমতা। বেলডাঙ্গায় রণক্ষেত্র, পুলিশি অ্যাকশনে ধুন্ধুমার, 22 জন আটক। মোদির ভাষণেও কাটল না মতুয়াদের নাগরিকত্ব সংশয়, তোপ তৃণমূলের। বেলডাঙ্গায় সাংবাদিক নিগ্রহ, মালদহ থেকে তৃণমূলকে কড়া হুঁশিয়ারি মোদির। চলুন এবার বিস্তারিত খবর। বিজেপির এজেন্ট অধীরকে বেনজির আক্রমণ অভিষেকের, মুর্শিদাবাদে মমতার সেনাপতির হুঙ্কার। বহরমপুরের জনসভায় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপির দামি প্রার্থী ও এজেন্ট বলে তীব্র কটাক্ষ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, বিজেপি দেশ শাসনে ব্যর্থ হলেও অধীরবাবু বা কংগ্রেস মোদী সরকারের বিরুদ্ধে একটিও প্রশ্ন তোলেননি। 2024-এর নির্বাচনে এই বিজেপি এজেন্টকে পরাজিত করার জন্য মুর্শিদাবাদের মানুষকে কুর্নিশ জানিয়ে অভিষেক দাবি করেন, তৃণমূলই সব সময় বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে। বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদাহরণ টেনে অভিষেক প্রশ্ন তোলেন, অধীর যদি পদ্মচিহ্নে ভোট দিতে পারেন তবে তাকে কেন এলাকায় রাখা হবে? এছাড়া বেলডাঙ্গার অশান্তিতে বিজেপি ও গদ্দারদের উস্কানি রয়েছে বলে বিস্ফোরক দাবি করেন তিনি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে তৃণমূলের সেনাপতি স্পষ্ট করে দেন, ধর্মের ভিত্তিতে রাজনীতি করলে বিজেপিকেই সবচেয়ে বেশি বিপাকে পড়তে হবে। বেলডাঙ্গায় চরমে উত্তেজনা, স্টেশনে ব্যাপক ভাঙচুর ও অবরোধে বিপর্যস্ত জনজীবন। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় টানা দ্বিতীয় দিনও চরম অস্থিরতা বিরাজ করছে। বিহারে এক পরিযায়ী শ্রমিক নিগ্রহের অভিযোগে শনিবার বেলডাঙ্গা স্টেশন চত্বরে ব্যাপক তাণ্ডব চালায় উত্তেজিত জনতা। হামলাকারীরা রেলের সিগন্যাল ব্যবস্থা ভেঙে ফেলায় এবং 12 নম্বর জাতীয় সড়কের বড়ুয়া মোড়ে অবরোধ করায় রেল ও সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের ওপরও হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পূর্ব রেলের পক্ষ থেকে ঘটনাস্থলে বাড়তি বাহিনী মোতায়েন করা হয়েছে। ইতিপূর্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অশান্তির জন্য রাজনৈতিক উস্কানিকে দায়ী করে সকলকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকলেও জনমনে আতঙ্ক কাটেনি। প্রশাসন কড়া নজরদারি চালাচ্ছে পরিস্থিতি স্বাভাবিক করতে।
রাহুলের রাম মন্দির প্রবেশে কেন নিষেধাজ্ঞা? শঙ্করাচার্যের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় দেশ। জ্যোতির্মঠের শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে অহিন্দু আখ্যা দিয়ে অযোধ্যা রাম মন্দিরে তাঁর প্রবেশের ওপর নিষেধাজ্ঞার দাবি জানিয়েছেন। রাহুল গান্ধীর সম্ভাব্য অযোধ্যা সফরের খবরের প্রেক্ষিতেই এই তীব্র প্রতিক্রিয়া এসেছে। শঙ্করাচার্যের অভিযোগ, রাহুল গান্ধী মনুস্মৃতি নিয়ে নেতিবাচক মন্তব্য করে এবং রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানকে রাজনৈতিক নাটক বলে হিন্দু ধর্মের অবমাননা করেছেন। শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। এই বিতর্কে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপি এই অবস্থানকে সমর্থন জানালেও কংগ্রেস একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং চাপের মুখে দেওয়া বয়ান বলে উড়িয়ে দিয়েছে। ইতিপূর্বে এই শঙ্করাচার্যকে রাহুলের পাশে দাঁড়াতে দেখা গেলেও বর্তমান অবস্থানে তিনি অনড়। অযোধ্যার সাধু সন্তদের একটি অংশও এই নিষেধাজ্ঞাকে সমর্থন জানিয়ে বলেছেন, যারা রাম মন্দিরের প্রতিষ্ঠাকে সম্মান জানায়নি তাদের সেখানে স্থান নেই। ফলে রাহুলের অযোধ্যা সফর ঘিরে এখন চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। মমতার পুলিশকে ধুয়ে দিলেন দিলীপ। মুর্শিদাবাদ নিয়ে একটি চরম প্রশ্ন তুললেন বিজেপি নেতা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সাম্প্রতিক অশান্তি নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ শানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি প্রশ্ন তুলেছেন, মুর্শিদাবাদ কি আদেও ভারতের অংশ? দিলীপের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলাকে মুক্তাঞ্চলে পরিণত করেছেন এবং পুলিশ ভোট ব্যাংকের দিকে তাকিয়ে সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই করতে পারেন না, তিনি শুধু ফাইল চুরি করতে পারেন বলেও কটাক্ষ করেন এই বিজেপি নেতা। ফারাক্কায় বিডিও অফিস ভাঙচুরের ঘটনা থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যেরও কড়া সমালোচনা করেন দিলীপ। তার দাবি, মুর্শিদাবাদে সরকারের কোনো নির্দেশ বা আদালতের রায় কিছুই চলে না। রাজ্য পুলিশের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে তিনি আরও জানান, সংখ্যালঘুদের তোষণ করতেই পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটানো হচ্ছে। প্রশাসনকে কার্যত অকেজো দাবি করে রাজ্যের বর্তমান পরিস্থিতির ওপর তিনি চরম ক্ষোভ উগরে দেন। ভারতের ডাকটিকিটে এবার দেবের ছবি, আবেগপ্রবণ সুপারস্টার। টলিউড সুপারস্টার দেবের মুকুটে যুক্ত হল নতুন পালক। ভারতীয় ডাক বিভাগ অভিনেতার সম্মানে প্রকাশ করেছে বিশেষ ডাকটিকিট, যেখানে জ্বলজ্বল করছে তাঁর ছবি। বছরের শুরুতেই এমন অনন্য স্বীকৃতি পেয়ে রীতিমতো আপ্লুত অভিনেতা নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খুশির খবরটি ভাগ করে নিয়েছেন। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব জানান, এই সম্মান তার কাছে স্বপ্নের মতো। রূপালী পর্দার নায়ক থেকে ডাকটিকিটে স্থান পাওয়া পরিশ্রম ও সাধারণ মানুষের অগাধ ভালোবাসারই প্রতিফলন। ভারতীয় ডাক বিভাগের এই উদ্যোগ দেব অনুগামীদের কাছেও এক বিরাট প্রাপ্তি হিসেবে গণ্য হচ্ছে।
বিচারপতিদের সামনেই এজেন্সির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মমতা। জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চের নতুন ভবনের উদ্বোধন অনুষ্ঠানে কেন্দ্রীয় আইনমন্ত্রী ও বিচারপতিদের উপস্থিতিতেই এজেন্সি নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, বর্তমানে কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপমান ও হেনস্থা করার একটি প্রবণতা তৈরি হয়েছে। বিচার ব্যবস্থার দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, সংবিধান ও গণতন্ত্রকে রক্ষার দায়িত্ব এখন আপনাদের হাতে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি ও সিপিএম। সুকান্ত মজুমদার দাবি করেন, তদন্ত সম্পূর্ণ হলে শাসক দলের পরাজয় নিশ্চিত। অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করেন যে এমন মন্তব্য করে মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছেন। আইপ্যাক ইডি মামলায় সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের ধাক্কা খাওয়ার প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রীর এই অবস্থান রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বেলডাঙ্গায় রণক্ষেত্র, পুলিশি অ্যাকশনে ধুন্ধুমার, 22 জন আটক। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় পরিযায়ী শ্রমিকের ওপর হামলার প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ চরম আকার ধারণ করেছে। উত্তপ্ত জনতা 12 নম্বর জাতীয় সড়ক ও রেললাইন অবরোধ করলে শিয়ালদহ লালগোলা শাখায় ট্রেন চলাচল স্থগিত হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব রণংদেহী মেজাজে মাঠে নামে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ শুরু করলে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও ইটবৃষ্টির ঘটনা ঘটে। উত্তেজনা প্রশমনে এলাকা জুড়ে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে প্রশাসন। এ পর্যন্ত 22 জনকে আটক করা হয়েছে। ভাঙচুর ও অবরোধের জেরে সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হলেও পুলিশি তৎপরতায় ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। বর্তমানে পুরো এলাকা জুড়ে কড়া পুলিশি পাহারা বসানো হয়েছে। মোদির ভাষণেও কাটল না মতুয়াদের নাগরিকত্ব সংশয়, তোপ তৃণমূলের। মালদহের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মতুয়া ও শরণার্থীদের নাগরিকত্বের আশ্বাস দিলেও নির্দিষ্ট কোনো সমাধান মেলেনি। তিনি সিএএর মাধ্যমে সুরক্ষার কথা বললেও ভোটার তালিকায় নাম তোলা নিয়ে সাধারণ মানুষের হয়রানি রয়েই গেছে। মোদির এই অবস্থানকে নিছক গোল গোল কথা বলে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতা কুণাল ঘোষ প্রশ্ন তুলেছেন, কেন সরকার বা নির্বাচন কমিশন হয়রানি বন্ধে নির্দিষ্ট বিজ্ঞপ্তি জারি করছে না? মালদহে এক রাজবংশী মহিলার আত্মহত্যার ঘটনা উল্লেখ করে তিনি জানান, প্রধানমন্ত্রী কোনো সুনির্দিষ্ট ফর্মুলা দিতে ব্যর্থ হয়েছেন, ফলে নাগরিকত্ব ভোটাধিকার নিয়ে প্রান্তিক মানুষের উদ্বেগ ও অনিশ্চয়তা বহাল রইল। বেলডাঙ্গায় সাংবাদিক নিগ্রহ, মালদহ থেকে তৃণমূলকে কড়া হুঁশিয়ারি মোদির। মালদহে বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে এসে মুর্শিদাবাদের বেলডাঙ্গা পরিস্থিতি নিয়ে সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে মহিলা সাংবাদিক নিগ্রহের ঘটনায় সরাসরি তৃণমূলকে দায়ী করে তিনি একে গুন্ডাদের তাণ্ডব বলে আখ্যা দেন। প্রধানমন্ত্রীর অভিযোগ, রাজ্যে ক্ষমতাসীন দলের মদতেই এই অরাজকতা চলছে এবং সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন।
জনসভা থেকে মোদী অনুপ্রবেশ ইস্যুতেও সুর চড়িয়েছেন। তিনি দাবি করেন, অনুপ্রবেশকারীরাই মালদহ মুর্শিদাবাদে অশান্তি পাকাচ্ছে এবং বিজেপি ক্ষমতায় এলে এই সমস্যার স্থায়ী সমাধান হবে। তৃণমূলের পতনের ভবিষ্যৎবাণী করে তিনি সাধারণ মানুষকে আশ্বস্ত করেন যে বাংলায় পদ্ম ফুটলে জনতা অত্যাচার থেকে মুক্তি পাবে এবং অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।